ঢালিউডের আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহি এখন রয়েছেন যুক্তরাষ্ট্রে। বৃহস্পতিবার সন্ধ্যায় নিউ ইয়র্ক থেকে সংবাদ মাধ্যমকে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তবে হঠাৎ এই সফরের উদ্দেশ্য কি তা স্পষ্ট করেননি মাহি। নিউ ইয়র্ক পৌঁছে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একাধিক ছবি পোস্ট করে তিনি লেখেন, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়, যা ঘিরে শুরু হয়েছে নানা জল্পনার। যাত্রার বিষয়ে জানতে চাইলে মাহি গণমাধ্যমকে বলেন, ভিসা পাওয়ার পর আর আসা হয়নি যুক্তরাষ্ট্রে, সময় বের করে এলাম। তবে দেশ ছেড়ে চলে যাচ্ছেন কিনা এমন প্রশ্নে তিনি জানান, আমার বাচ্চা দেশে আছে, নিউ ইয়র্ক ও আশপাশে ঘুরে দেশে ফিরে যাব। আর ফেসবুকে বিদায় বার্তার কারণ জানাতে চাইলে মাহি হেসে উড়িয়ে দেন। মাহির ক্যারিয়ার ঘনিষ্ঠভাবে জড়িত ছিল দর্শকদের ভালোবাসার সঙ্গে। ভালোবাসার রং দিয়ে চলচ্চিত্র অভিষেক ঘটলেও দ্রুত দর্শক মনে জায়গা করে নেন তিনি। কিন্তু ব্যক্তিগত জীবনের নানা টানাপোড়েন তার অভিনয় জীবনকে বারবার থমকে দিয়েছে। দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেন মাহি। পাঁচ বছরের মাথায় সেই সম্পর্কে ইতি টানেন। এরপর দু হাজার একুশ সালে তিনি বিয়ে করেন গাজীপুরের স্থানীয় রাজনীতিবিদ রাকিব সরকারকে। সেই সংসারেও জন্ম নেয় একটি সন্তান ফারিস। তবে আড়াই বছর পর সে সম্পর্ক ভেঙে যায়। চলচ্চিত্রে ফিরে আসার কথা বললেও এখন পর্যন্ত নতুন কোনো কাজ শুরু করেননি মাহি। সবশেষ রাজকুমার ছবিতে অতিথি চরিত্রে শাকিব খানের মায়ের ভূমিকায় দেখা যায় তাকে।